আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমাদের কাছে আছে জুকি ব্র্যান্ডের এমও 6700 সিরিজের 5 থ্রেড ওভারলক।
অনেক ফ্রেশ দেখি ভাই,
অনেক ফ্রেশ, প্লাস মেশিনগুলো আপনার একবারে নিখুঁত কন্ডিশন, কোনো গজাগজি নাই, কোনো ইয়া নাই, মেশিনগুলো অনেক ফ্রেশ কন্ডিশনের, ভালো।
অনেক ফ্রেশ দেখি। এগুলো তো অনেক কালেকশন ভাই, আপনার যত ওভারলক আছে সব দিকে একদম ফ্রেশ।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, ফ্রেশ।
তো এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই
হ্যাঁ, এটা হইলো আপনার মোটরের ওয়ারেন্টি পাবেন 1 বছরের, সার্ভো মোটর।
1 বছর।
আর এই মেশিনগুলো লাইফ গ্যারান্টিও বলা যায়, যেহেতু যারা বাসা বাড়িতে বা টেইলার্সে কাজ করব, দিনে হয়তো 100-200 পিস কাজ করব।
এগুলো মূলত বাসাবাড়ি টেইলার্স বা মিনি কারখানার জন্য ঠিক আছে।
এগুলো গার্মেন্টসে ঘন্টায় 200 পিস করে প্রোডাকশন হয়।
তো এগুলো ভাই ক্লাস মোটর না সার্ভো মোটর ভাই?
এটা আপনার ক্লাস মোটরও দেওয়া যাবে, সার্ভো মোটরও দেওয়া যাবে।
ও মানে দুইটাই রাখছেন না?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, এগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আপনি 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ, কন্ডিশনে দেওয়া যাবে।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো সার্ভো মোটরে নিলে আপনার 18,500 টাকা, আর যদি ক্লাস মোটরে নেন 16,500 টাকা।
16,500 টাকা ক্লাস মোটর দিয়া, আর সার্ভো দিয়া নিলে 18,500 টাকা।
জি, 18,500 টাকা।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মেশিনের কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ। আপনারা বর্তমান 16,000 টাকাও মেশিন পাবেন সার্ভো মোটর দিয়ে, কিন্তু এরকম টেবিল কন্ডিশন, মেশিনের কন্ডিশন এরকম পাবেন না। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।